সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশম শ্রেণী 3.1 মূল অঙ্ক 5 নিয়ে আমরা আলোচনা করব। তো x minus one by x সমান 4 হলে প্রমাণ করো যে x four plus one by x four সমান 322। তো যেহেতু প্রমাণ করার কথা বলা হয়েছে, আমরা সেক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড তুলে করব। তো সমাধান করার চেষ্টা করো অঙ্কটি। Left hand side x four plus one by x four, তো আমরা ভাঙতে পারি স্কোয়ার, তো 2 2 4, 2 2 4, গুণের সময় পাওয়ার পরে যোগ হয়, এটা আমাদের লক্ষণীয়। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা সাইডে লিখতে পারি যে A square plus B square অনুসিদ্ধান্ত সমান A plus B whole square, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, মাইনাস 2ab। তো অঙ্কে আমরা এ বি মানে সূত্রে আমরা এ বিতে পড়ি, অথচ অঙ্কের উপর নির্ভর করবে কীভাবে সূত্র প্রয়োগ করতে হবে। যেহেতু সূত্রে এ আছে, অঙ্কে দেওয়া আছে এক্স। আচ্ছা, A square plus B square সমান A plus B whole square minus 2ab। এর আরেকটা অনুসিদ্ধান্ত আছে A minus B whole square plus 2b। অঙ্কের উপর নির্ভর করবে, মানের উপর নির্ভর করবে কোন সূত্র আমরা প্রয়োগ করব। আচ্ছা, তো যেহেতু সার্বিক অবস্থা আমরা কি 4 থেকে আমরা ভেঙে 2 করেছি, তো সেক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি A square plus B square, অর্থাৎ এই অনুসিদ্ধান্ত এ প্লাস বি এর জায়গায় x square, A plus B whole square minus 2ab, উপর নিচে কেটে যায়। তো আমার অনুসিদ্ধান্ত প্রয়োগ করার পর দেখছি যে আবার অনুসিদ্ধান্ত হয়ে গেছে, অর্থাৎ ওই একই অনুসিদ্ধান্ত A square plus B square. তো অঙ্কের মানের উপর নির্ভর করবে কোন অনুসিদ্ধান্তটা আমরা বসাবো, প্লাস বসাবো না মাইনাস বসাবো। তে প্রশ্নে দেওয়া আছে এ মাইনাস বি সমান 4, অর্থাৎ এর জায়গায় এক্স, বির জায়গায় 1 বাই এক্স। যেহেতু মাইনাস দেওয়া আছে সেহেতু আমরা এটার প্রয়োগ করব, এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তাহলে আমরা কী করতে পারি, A minus B whole square, আর এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, প্লাস 2ab। এখন এই স্কোয়ারটা কোথায় দেবো, এর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট প্রয়োগ করবো, মাথার উপর স্কোয়ার, এই মাইনাস 2 দিলাম, এখানে বাজে 2 আর 1, 2 1-কে 2, অর্থাৎ এটাই 2 1-কে 2।
তো মাইনাসের মান দেওয়া আছে প্রশ্নে 4, এখানে দেবো 4, মাথার উপরে স্কোয়ার, এখানে এক্স আর এক্স কেটে যায়, দুই এককে দুই, সেকেন্ড ব্র্যাকেট আমরা আটকা দিলাম। আমাকে সেকেন্ড ব্র্যাকেট খুব একটা হয় না, তারপর দেওয়ার চেষ্টা করি। চার চারা 16 প্লাস 2 মাথার উপরে স্কোয়ার মাইনাস 2, তো 16 আর 2 যোগ করলে 18, মাথার উপরে স্কোয়ার মাইনাস 2, তো 18 18 গুণ করলে 324 হবে। তোমরা যাদের ক্যালকুলেটর আছে তারা সমাধান করে নিয়ে 324 মাইনাস 2, 324 থেকে 2 বাদ দিলে 322। এখানে প্রশ্ন হচ্ছে যে 322 প্রমাণ করতে পারেছে, তোমরা 322 পেয়ে গিয়েছি, প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।